আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের আরও একটা রেগুলার ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, গেল ভিডিওতে আমি বলেছিলাম যে যদি এমন কোনো খুব ক্রিটিক্যাল পেশেন্ট থাকেন যারা ভিসা পাচ্ছেন না, তারা যদি মনে করেন দিল্লিতে ট্রিটমেন্ট করাবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার দিল্লিতে যে পরিচিতিটা আছে বা দিল্লি হাসপাতালের বেশ কিছু হাসপাতালের কর্তৃপক্ষের সঙ্গে আমার যে পরিচিতি আছে, সেই পরিচিত ব্যক্তিদের রেফারেন্স দিয়ে হয়তোবা বাংলাদেশের হাই কমিশনে কথা বলিয়ে ভিসার ব্যবস্থা করা হতে পারে। সেক্ষেত্রে হয়তোবা কিছু খরচ লাগতে পারে। তো অনেক ভাই আমাকে মানে রিকোয়েস্ট করেছে, অনেকে মানে আজকে সারাদিনের মধ্যে প্রায় 5-6 জন আমার সাথে যোগাযোগ করেছে, যাদেরকে আমি যোগাযোগ করিয়ে দিয়েছি অলরেডি। তো আমি যে বিষয়টা নিয়ে বলছিলাম যে একজন আওয়ামী লীগের দালাল, এরা হচ্ছে আওয়ামী লীগের দালাল এবং এদের কারণে আজকে ভারতের সাথে আমাদের সম্পর্ক সবচেয়ে খারাপ মুহূর্তে গেছে। তো তিনি মন্তব্য করেছেন, একদম বাজে একটা মন্তব্য করেছেন যে এখান থেকে আমার ইনকাম আছে, এ কারণেই কি আমি এগুলো বলছি কিনা। ভাই, সকলকে শুধু এতটুকু বলি, যারা এখন পর্যন্ত আমার সাথে কথা বলেছেন বা আমার কাছ থেকে সেবা নিয়েছেন, উপরে আল্লাহ সাক্ষী আছে, এখন পর্যন্ত এই মাসুদ তাদের কাছ থেকে চার আনা পয়সা নেয়নি। অনেক মানুষকে হেল্প করেছি, 14 লাখের অপারেশন 9 লাখ পর্যন্ত করিয়ে দিয়েছি, একটা টাকা নিইনি। হাসপাতাল কর্তৃপক্ষ বলতে পারবে না বা কোনো ব্যক্তিও বলতে পারবে না মাসুদ ভাই টাকা নিয়েছে। কারণ আমি যেটা নিইনি সেটা তো বলতে পারাটা সম্পূর্ণ বেয়াদবি বা মিথ্যাচার ছাড়া আর কিচ্ছু নয়। আপনারা যারা আমার সাথে সরাসরি কথা বলেছেন বা যোগাযোগ করেছেন তারাও জানেন আমি কখনোই ফিনান্সিয়াল বিষয় নিয়ে আপনাদের সাথে কারোর সাথে কখনো আমি কোনো ডিল করিনি বা এটা ধারে কাছে আমি যাই না। তাহলে আমি এটা কেন করছি, আমি কেন আপনাকে হেল্প করছি? এক নম্বর কথা হচ্ছে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এই হেল্পটুকু আমি আপনাদেরকে করি। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বিভিন্নভাবে চেষ্টা করে তার মতো করে সার্ভিস দিতে, তার যে সমস্ত দর্শকরা আছে তাদেরকে। সেই হিসেবে আমিও চেষ্টা করছি আমার দর্শকদেরকে এই সেবাটুকু দিতে। আমি চেষ্টা করেছি বা আমি চেষ্টা করছি বা আমি আগামীতেও চেষ্টা করব সোশ্যাল ওয়ার্ক করার, যাতে মানুষের সাহায্য হয়, যাতে মানুষকে আমি হেল্প করতে পারি। অনেকেই আমাকে বলেছেন আমি নাকি হিন্দু বিরোধী বা সংখ্যালঘু বিরোধী। ভাই, উপরে আল্লাহ সাক্ষী, কোনো দিন আমার দ্বারা কোনো অমুসলিম কষ্ট পেয়েছে বলে আমি জানি না, বা কখনো কোনো অমুসলিমকে আমি অশ্রদ্ধা করেছি এটা কেউ বলতে পারবে না। বিশেষ করে আমার দেশের মানুষ হলে অবশ্যই আমি মনে করি যে বাংলাদেশই আমার কাছে আসল পরিচয়।
আমার দেশের যদি হিন্দু হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টান হয়, সে তো আমার ভাই। আমার সাথে ভারতেরও অনেক হিন্দু ভাই যোগাযোগ করেছে, বিশেষ করে স্পাউস ভিসার জন্য। কেউ কখনো বলতে পারবে না যে কোনো হিন্দুর সঙ্গে আমি কখনো খারাপ ব্যবহার করেছি। আমি প্রত্যেকের সঙ্গেই চেষ্টা করেছি আন্তরিকভাবে ভালো ব্যবহার করার। তবে হ্যাঁ, হয়তো অনেকেই আমাকে ফোন দিয়েছে, আমি সেই সময় বলেছি ভাই আমি ব্যস্ত আছি, আমি কথা বলতে পারছি না। আমি আপনাদেরকে, আপনারা অনেকেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার এখন আমি দিচ্ছি। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা সব সময় আমাকে কল দিবেন না, কল দিবেন বিকেল 3টা থেকে 4টা এই সময়টাতে, এবং শুক্রবার সন্ধ্যার পরে রাত 10টা পর্যন্ত কল দিবেন। এছাড়াও যদি আপনার খুব এমার্জেন্সি হয় তবে অবশ্যই রাত্রি 9টার পরে আমাকে কল দিবেন, তার আগে আমাকে কল দিবেন না। সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি। যদি আমি আপনাকে সময় দিতে না পারি তখন আমার নিজের কাছেও খুব খারাপ লাগে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01717702070, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। জানি এই নাম্বার দেওয়ার ফলে অনেকের কাছ থেকে হয়তো হুমকিও আসবে, তবে এগুলোকে আমি পরোয়া করি না আর কখনো করিও নি। যদি আপনাদের কাছে এখনো মনে হয় যে মাসুদ আপনার কাছ থেকে বিজনেস করতে পারে, প্লিজ আমার দ্বারস্থ হওয়ার কোনো প্রয়োজন নাই। আমি মানে ইজ্জতের সাথে বলছি, সম্মানের সাথে বলছি, এই ধরনের কোনো ইচ্ছা আমার ছিল না বা আজও নেই। আমার জাস্ট সোশ্যাল ওয়ার্ক এবং এই কন্টেন্ট ক্রিয়েট থেকে আমার যতটুকু আল্লাহ এর মাধ্যমে আমাকে দেয় তাতেই আমি সন্তুষ্ট। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।